আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আল মাসুদ, Tanjin Cooking Recipe দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও আমার ফেসবুক পেজটা ফলো দিয়েছেন তাদেরকে আমার লাখো কোটি সালাম ও শুক্রিয়া। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে করে আমার আপলোড দেওয়া সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার নিকট পৌঁছে যায়। আর যে সকল ভাই বোনেরা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিন। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল, সেই সাথে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখি ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমার আজকের recipe দারুণ মজার এই যে নুডলস আনবো আমি এই শুকনো মাশরুম দিয়ে। এখানে শুকনো মাশরুম আছে, এই মাশরুমগুলো আমি এখানে ফুটন্ত পানি আছে আমার, এই ফুটন্ত পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। বন্ধুরা, আমি এখন 30 মিনিট মাশরুমগুলোকে ভিজিয়ে রাখবো, তারপর আমি পরবর্তী স্টেপে চলে যাব। বন্ধুরা, আধা ঘন্টা মাশরুমগুলো ভিজিয়ে রাখছিলাম, এখন আমি এটাকে ওয়াশ করে নিব। মাশরুমগুলো এই যে ছোটো ছোটো করে বেছে নিব আর কি। গোড়াটা ফেলে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমি নুডলস রেসিপিতে এগুলো রান্না করবো, একটু ছোটো করে সাইজ করে নিই। আমার মাশরুমটা ওয়াশ করা হয়ে গেছে। এই যে শুকনো মাশরুমটা আমি ওয়াশ করে নিছি। আর এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দুইটা ডিম, টমেটো সস, আর এখানে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা। 2 প্যাকেট কোকোলা নুডলস দিয়ে দিলাম সিদ্ধ করার জন্যে। এরপরে আমি পানির ভিতরে একটু সয়াবিন তেল দিয়ে দিব, যেন নুডলসটা দলা পেকে না যায়।
খুবই সহজ একটা recipe, আশা করি সবাই ট্রাই করবেন। বন্ধুরা, আমার recipe যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি সেঁকে নিব। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দেবো, 2 মুখা পরিমাণ। তেলটা দিয়ে একটু মেখে নিব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। বন্ধুরা, এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি করে রাখা 4টে কাঁচামরিচ দিলাম। বন্ধুরা, আমার পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, কোয়াটার চামচ ধনিয়ার গুঁড়া, কোয়াটার চামচ জিরার গুঁড়া আর কোয়াটার চামচ গরম মশলার গুঁড়া। বন্ধুরা, এরপর আমি ওয়াশ করা মাশরুমগুলো দিয়ে দিলাম। এরপরে আমি সামান্য একটু পানি দিব। এরপর আমি মাশরুমটাকে একটু সরাই নিয়ে দুটো ডিম দিয়ে দিলাম। কোকোনাট নুডলসের সাথে যে মশলাটা ছিল মশলাটা দিয়ে দিলাম। নুডলসটা কীরকম ঝরঝর আছে, নুডলসগুলো আমি এখন দিয়ে দিব। এরপর আমি নুডলসের আর একটা মশলা আছে ওইটা দিয়ে দিলাম, আর একটা ম্যাগি ম্যাজিক মশলা ওইটা আমি দিয়ে দিলাম।
লেবুর রস দিয়ে দিব আর ধনিয়া পাতা কুচিটা। চুলাটা জালটা একদম লো মিডিয়ামে আছে। আর কিছু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা আমার হোমমেড। বন্ধুরা, আমার নুডলস হয়ে গেছে। এরপর কিছু শসা কুচি দিয়ে দিলাম। গাজর কুচি থাকলে গাজর কুচি দিতাম, যে কোনো সালাদ দেওয়া যায়। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই দেখেন তৈরি হয়ে গেল মাশরুম দিয়ে দারুণ মজার নুডলস। আমি শুকনো মাশরুম দিয়ে আপনাদের এই নুডলসের রেসিপিটা দেখালাম। এই দেখেন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। আর এই দেখেন এই মাশরুমগুলো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একদম পারফেক্ট recipe. আশা করি সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকুন। সকলের জন্য রইল শুভকামনা। খোদা হাফেজ।